ব্রেস্ট ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে কিন্তু এক, একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচের মাধ্যমে যেতে হয়। এই মাল্টিডিসিপ্লিনারি যে টিম থাকে, সেই টিমের সদস্য থাকেন একজন ব্রেস্ট সার্জন, একজন প্লাস্টিক সার্জন, একজন অঙ্কোলজিস্ট, একজন হিস্টোপ্যাথোলজিস্ট এবং একই সঙ্গে থাকেন সাইকোথেরাপিস্ট, সোশ্যাল ওয়ার্কার ইত্যাদি, বেশ বড় একটা টিম। তো এর মধ্যে প্লাস্টিক সার্জনের ভূমিকাটা আসলে কোন জায়গাতে? আপনারা দেখছেন যে আমার কোটের এখানে একটা লুপ, একটা পিঙ্ক কালারের একটা ওপেন লুপ আছে, অর্থাৎ এটা ক্লোজ না, সেফটি পিন দিয়ে আমরা ক্লোজ করে দিয়েছি। ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসাতে প্লাস্টিক সার্জনরা এই যে এই লুপের ক্লোজিং যেটা, এটার ভূমিকা আসলে পালন করে থাকে। এটা কিভাবে করে? তার আগে আমি যদি এই পিঙ্ক কালার সম্পর্কে একটু বলি, সারা পৃথিবীতেই এই এই যে লুকটা আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের, এটা কিন্তু ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস এবং ব্রেস্ট ক্যান্সার সম্পর্কিত বিষয়কেই, অর্থাৎ তাদের প্রতি সহমর্মিতা, তাদের প্রতি সহানুভূতি, তাদের জন্য কাজ করবা, তাদের পাশে দাঁড়ানোর যে একটা বিষয় থাকে, এই রিবনটা, এই পিঙ্ক কালারের রিবনটা সেটাকে ইঙ্গিত করে। তো এই রিংটা কিন্তু, রিবনটা কিন্তু একটা ওপেন, এবং প্লাস্টিক সার্জনরা সেটার সেই লুপটাকে ক্লোজ করে। তো কিভাবে করে? আমরা জানি যে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার একটা অন্যতম বিষয় হচ্ছে অপারেশন, অপারেশন, কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং পরবর্তীতে রিহ্যাবিলিটেশন। এই পুরো বিষয়টা, অর্থাৎ সার্জন যেমন পুরোটাই একটা এর প্রধান অংশ নয়, এর বাইরেও আরো অংশ আছে, কিন্তু প্রধানত আপনার যখন চিকিৎসা করবেন টিউমারকে অপসারণ করার জন্য আপনার সার্জনের প্রয়োজন হবে। তো ট্র্যাডিশনাল ভাবে কিন্তু ব্রেস্টের ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে মাস্টেক্টমি করা হয়, অর্থাৎ পুরো ব্রেস্টটাকে ফেলে দেওয়া হয়। আমরা আগে যেটা বলেছি যে ব্রেস্ট এমনই একটা নারীর অঙ্গ যেটা তার সেলফ এস্টিম, অর্থাৎ তার নারীত্ব, তার মাতৃত্ব, তার সৌন্দর্য, তার পুরো কনফিডেন্সের ব্যাপারটা থাকে ব্রেস্টের সঙ্গে জড়িত। সুতরাং অনেক নারী কিন্তু এই ভয়েই মানে তার রোগটা বহন করে চিকিৎসকের কাছে যায় না যে এটা কেটে ফেলতে হবে। সেই ভয় থেকে দূরে রাখার দায়িত্ব, অর্থাৎ সেই ভয়ের থেকে মুক্তি পাওয়ানোর জন্য দায়িত্বই থাকে প্লাস্টিক সার্জন। ধরুন আপনার ব্রেস্টটাকে এমন একটা ক্যান্সারের এমন একটা পর্যায়ে আছে, আপনাকে ব্রেস্টটাকে ফেলেই দিতে হচ্ছে, কোনোভাবে রাখতে পারছেন না। অর্থাৎ টোটাল মাস্টেক্টমি করবার পরে যে একটা জায়গাটা আপনার তৈরি হলো, আপনার এক সাইডে ব্রেস্ট আছে, এক সাইডে ব্রেস্ট নাই, আপনার আপনি হয়তো রোগ মুক্তি পরবর্তীতে আরো কেমোথেরাপি, রেডিওথেরাপি নিলেন, আপনি ডিজিজ ফ্রি থাকলেন, কিন্তু আপনি যখন প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠবেন, অটোমেটিক্যালি আপনার হাতটা চলে যাবে আপনার ব্রেস্টের জায়গা, এবং তখন আপনার মনে হবে ব্রেস্ট নাই, এটার মনে হওয়ার থেকে মনে হবে যে আপনি তো আসলে ক্যান্সারে আক্রান্ত। এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু মনোজগতে এক ধরনের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। সুতরাং আপনার এই যে অঙ্গটা নাই, একটা এইটাকে রিপ্লেস করবার, এটা প্রতিস্থাপন করবার, এটা পুনর্গঠন করবার যে বিষয়টা আছে সেটা প্লাস্টিক সার্জনরা করে থাকেন সাধারণত। অর্থাৎ এটা মাস্টেক্টমি করবার পরে পুরোপুরি একটা Breast reconstruction করা সম্ভব। সেটা করা যেতে পারে কিভাবে? সেটা করা যেতে পারে তার নিজের শরীরের অটোলোগাস দিয়ে, পিঠে থেকে মাংস এনে করা যেতে পারে, সাইড থেকে করা যেতে পারে, পেট থেকে মাংস এনে করা যেতে পারে, নাভির নিচে থেকে ফ্যাট সহ চামড়া এনে এটা করা সম্ভব। এবং প্লাস্টিক সার্জনরা এই কাজটা খুব সহজেই করতে পারেন। বাংলাদেশের অনেক প্লাস্টিক সার্জন এটা করতে পারে। আমরা এমজেডেও সাধারণভাবে এই কাজগুলো নিয়মিতভাবে করে থাকি। আরেকটা, যদি আপনার আর্লি ডায়াগনোসিস হয়ে থাকে, অর্থাৎ আপনি স্টেজ টু ডিজিজের মধ্যে থাকেন, তাহলে কিন্তু আপনার ব্রেস্টটাকে অক্ষত রেখে, অর্থাৎ কনজারভেটিভ, আমরা যেটা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি বা বিসিএস বলে থাকি, তার মাধ্যমে এবার আপ টু বিশ পার্সেন্ট পর্যন্ত যদি আপনার ফেলে দিতে হয় ব্রেস্টের, সেটাকে কিন্তু টিস্যু রিঅ্যারেঞ্জমেন্টের মাধ্যমে এটা করা সম্ভব। তার থেকেও যদি বেশি ফেলে দিতে হয় তাহলে পাশ থেকে টিস্যু এনে এটাকে করা সম্ভব। প্রয়োজনে এটা ইমপ্লান্ট ব্যবহার করে অন্য সাইডের সমান করে করে দেওয়া সম্ভব। অর্থাৎ প্লাস্টিক সার্জন আপনার যে ব্রেস্টটাতে আক্রান্ত হয়েছে ক্যান্সারে, সেটাকে তার টিউমারটা শুধু ফেলে দিয়ে সেটাকেও পুনর্গঠন করতে পারেন, অথবা মাস্টেক্টমি করার পরেও আপনাকে নতুন করে ব্রেস্ট পুনর্গঠন করে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার অর্থাৎ ব্রেস্ট ক্যান্সার হলে আপনার এই ভয়টা আর থাকে না, যদি আপনার মাথায় এই জিনিসটা থাকে যে না, আপনি আবারও ফেরত পেতে পাবেন। আপনি অবশ্যই সাহসী হয়ে আপনার যে কোনো ধরনের ব্রেস্ট ক্যান্সার বা এই জাতীয় কিছু হলে আপনি অতি দ্রুত যাতে ডায়াগনোসিস করতে পারেন, তার চিকিৎসা নিতে পারেন, সেই বিষয়টা মাথায় রাখবেন। আমরা আবারও আপনাদেরকে বলবো, সচেতনতা বৃদ্ধি ব্রেস্ট ক্যান্সার রোগ থেকে মুক্তি পাওয়ার প্রধান উপায়। আপনারা সচেতন হন, অপরকে, আপনার বন্ধু বান্ধব, আশেপাশে যে সমস্ত মেয়েরা আছে তাদেরকে সচেতন করুন এবং এই ব্রেস্ট ক্যান্সারের ভয়াবহতা থেকে নিজে বাঁচুন, আপনার আশেপাশের মানুষকেও বাঁচান। ধন্যবাদ।